আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পাশেই থাকুন। ইতিমধ্যে চ্যানেলটিতে 33টি ভিডিও পাবলিশ করেছি। শুধু মাছ চাষ সম্পর্কে দেখিয়েছি, কিন্তু আসলে আমার কাছে ভালো কোয়ালিটির মাছ আছে কিনা বা ভালো কোয়ালিটির মাছ আমি তৈরি করতে পারি কিনা সেটা কিন্তু আপনাদের এখনও দেখাইনি। তো আজকে চিন্তা করলাম যে আসলে আমি ভালো মাছ তৈরি করতে পারি কিনা আমার থিওরি অনুসারে, সেটা আপনাদেরকে একটু সরাসরি দেখানোর জন্য এসেছি। এই হাউসটিতে আমি আমার রেড ড্রাগন চাষ করি। তো রেড ড্রাগনের কোয়ালিটি আজকে আপনাদের দেখাবো। হাউসটিতে নামবো, নেমে মাছ একটি একটি করে ধরবো এবং আপনাদেরকে তুলে দেখাবো এর কোয়ালিটি কেমন। সবাই ইম্পোর্টেড ইম্পোর্টেড করে বিদেশি, অনেকেই থাইল্যান্ডে গিয়ে মাছ ভিডিও করে দেখায়। আমাদের দেশে কি আসলে কোনো ভালো মাছ হয় কি না সেটা আপনাদের দেখাবো। তো চলুন দেখে নিই যে আমার এখানকার মাছের কোয়ালিটি কেমন। সবাই দেখে কমেন্টে জানাবেন আসলে কোয়ালিটি ভালো হয়েছে না মন্দ হয়েছে। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি সামনের দিক আরও এগিয়ে যাব বলে আশা করতেছি। হাউসটিতে নেমে পড়েছি। দুপুরে গোসলের আগে হাউসটিতে নামলাম। এখন এখানে একটি একটি করে আপনাদের আমি ধরে দেখাবো যে আসলে এখানকার মাছের কোয়ালিটি কেমন হয়েছে। আমি একটি কাপে একটু পানি নিয়ে নিচ্ছি। এবার আমি মাছ ধরবো। অনেক মাছ আছে, এক একটা করে ধরি, বেশি বাছবো না, আপনাদের সামনে ধরবো, বেশি বাছাবাছির ভিতরে নেই। ক্যামেরাটা একটু ধরেন, ক্যামেরা মাইনাস করে
দেন দেন।
ক্যামেরাটা সাইডে একজনের কাছে দিলাম। দেখেন কোয়ালিটি, কালার, শেপ সব কিছু আপনারা বিবেচনা করেন যে আসলে কেমন হয়েছে। সবাই তো বিদেশি বিদেশি মাছ বলে। তো আমি এখানে রাখলাম। আমি আর একটি মাছ ধরবো, আর একটি মাছ ধরে নিয়ে আসি। আর একটি মাছ নিলাম। দেখেন এখানে আরো একটি মাছ দিলাম, সাইডিতে দেখাও। দেখেন প্রত্যেকটা মাছের দিক খেয়াল করেন, অসম্ভব সুন্দর এবং হাফ মুন কোয়ালিটির। দেশে নাকি সুন্দর মাছ হয় না, এর থেকে কেমন সুন্দর হয় আশা করি এর থেকে আর আসলে সুন্দর হয় বলে মনে হয় না আমার কাছে। ইম্পোর্টেড কোয়ালিটির মাছ। আমি এগুলো ছেড়ে দিয়ে আপনাদের আরও দেখাচ্ছি। আরও দুটো মাছ ধরেছি, দেখেন। আরেকটি মাছ দেখাই, দেখেন অবস্থা। এর টেল এতই বড় হয়েছে যে ও টেলকে নিয়ে ও নড়াচড়া করতে পারে না। আর কালার কি সুন্দর কালার এসেছে দেখেন, বডির প্যাটার্ন, সাইজ সব কিছুই অসাধারণ। হাফ মুনের থেকেও একটু বেশি কিছু আছে এর। তো এরকম অনেক মাছ আছে আমার কাছে, যে মাছটি আমি ধরি না কেন প্রত্যেকটা মাছই কিন্তু এরকম সুন্দর। এখানে অসংখ্য মাছ আছে। দেখেন পানির ভিতরে কিন্তু যথেষ্ট ভালো লাগছে এদের। দেখেন পানির ভিতরে যতগুলো মাছ দেখবেন এরকম। আরো দুটো মাছ সংগ্রহ করেছি, দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর।
তো দর্শক মণ্ডলী, যদি কারোর প্রয়োজন লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এরকম সুন্দর হাই কোয়ালিটির মাছ দেখে শুনে বেছে বেছে, কোনো সমস্যা নেই। তো আজকে একদিন দেখালাম আমার রেড ড্রাগন মাছের কোয়ালিটি আপনাদের দেখালাম। আজকে এই পর্যন্তই। আগামীতে অন্য কোনো মাছের কোয়ালিটি আপনাদের দেখাবো, যে আমি আসলে মাছ চাষ করতে এসে আপনাদের সাথে যে তথ্যগুলো শেয়ার করি সে অনুসারে আসলে মাছ ভালো হয় কিনা। তো আপনারা ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে। তবে মাছ একটু বড় হওয়ার জন্য সময় দিবেন। যে মাছ চাষ করা শুরু করলেন আর বিক্রি শুরু করলেন তাহলে কিন্তু কোয়ালিটি আসবে না। অবশ্যই ওদের বড় হওয়ার জন্য পুষ্টি সমৃদ্ধ খাবার দিবেন, হাই কোয়ালিটির খাবার, এবং বড় হওয়ার জন্য যথেষ্ট সময় দিবেন। তাহলে মাছ কিন্তু এরকম সুন্দর কালার, সাইজ এবং শেপ আসবে, আসতে বাধ্য। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।